বিষাক্ত তো আর নাই তো, স্যার?
না, এটা চারটা।
এটা চারটা, এটা একটা।
প্যাকিং করতে জানে না।
কিতার লিগা? কোনা নেই এটা?
একটু বার করে দেখেন, স্যার।
উপরে রাখেন, উপরে রাখেন, এটা প্যাকেটের উপরে রাখেন। বাস, বাস, হয়েছে, হয়েছে, আর লাগবে না।
আজকে সকালবেলা যখন রুটিন চেক আপ আমরা করতেছিলাম আমাদের নাকাতে অফিসাররা, তখন একটা মানে বাস চেক করে। এই বাসটার নাম কুয়েশা কৃষ্টি, আর বাসের নাম্বার TR 07 1208, সাবরুমের বাস। চেক করার সময় যখন একজন লোককে সন্দেহজনকভাবে দেখায়, তার সঙ্গে একটা ব্যাগ আছে, ব্যাগটার আকৃতি একটু বড় ছিল। তো এই আকৃতি বড় থাকায় ব্যাগটাকে আমরা মানে সন্দেহজনকভাবে দেখি, ওকে জিজ্ঞেস করি ব্যাগটার মধ্যে কি আছে। তখন মানে ওর কথাবার্তায় আমাদের মধ্যে একটু সন্দেহ সৃষ্টি হয় এবং তখন সঙ্গে সঙ্গে আমরা বাসটাকে দাঁড় করাই, ওকে দাঁড় করাই এবং আমরা মানে প্রায় ব্যাগের সামনে বুঝতে পারি যে এটার মধ্যে কিছু NDPS articles like গাঁজা এটার মধ্যে আছে। তখন আমরা সঙ্গে সঙ্গে আমাদের লোকাল DCM sir, মানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তারপর আমাদের SDPO sir এবং আমাদের এখানে যে SFSL team ডিস্ট্রিক্টে, সেখানে সবাইকে ডাকাই। ডাকাইয়া ব্যাগের মধ্যে জিনিসটা আমরা as per procedure আমরা ব্যাগটা মানে চেক করি। চেক করার পর সেখানে গাঁজা উদ্ধার হয়। 10 কেজি গাঁজা ছিল দুটা ব্যাগের মধ্যে, একটাতে 4 কেজি আর একটাতে আপনার 2 কেজি। আমরা আটক করেছি এবং ওর বিরুদ্ধে আমরা NDPS অ্যাক্টে মামলা এখন রুজু করব।